ট্রাম্পে হতাশ আওয়ামী লীগ, শঙ্কামুক্ত না বিএনপিও। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনা দেশে ফিরছেন দাবি ভারতীয় মিডিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্পে হতাশ আওয়ামী লীগ, শঙ্কামুক্ত না বিএনপিও। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জানানো শুভেচ্ছা বার্তার মর্মবাণীতে পুলকিত হয়ে উঠলেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেলায় সম্পূর্ণ হতাশ ও বিষাদগ্রস্ত হয়ে পড়েছে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর পাশাপাশি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর ওপর নিষেধাজ্ঞার সুপারিশ, মার্কিন ফেডারেল সংস্থার খবরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা বড় ধরনের ধাক্কা খেয়েছে। তবে এসব খবরই আওয়ামী লীগ নেতাকর্মীদের হতাশ, ব্যথিত ও আশাহত করলেও এর বিপরীতে বিএনপিতে খুব একটা প্রশান্তি নেই। তাদের মধ্যে দেখা গিয়েছে অন্যরকম শঙ্কা। এসব বিশ্লেষণই উঠে এসেছে রাজনৈতিক মাঠে রাজনীতিবিদ ও কূটনীতিকদের সাথে একান্তে আলাপচারিতায়। ট্রাম্প ক্ষমতায় এলেই সদ্য পতিত আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য সুবাতাস বইতে এমন বিশ্বাস ও আস্থা ছিল তাদের মধ্যে। তারা ধরেই নিয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলেই সবকিছুই ম্যাজিকের মতো কাজ করবে। কিন্তু বর্তমানে খোঁজ নিয়ে জানা গেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সেই বিশ্বাস ও আস্থায় মারাত্মকভাবে চির ধরেছে। Bangladesh এর মহান স্বাধীনতা দিবসে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জনগণকে পৃথক পৃথকভাবে শুভেচ্ছা বার্তা জানানো হয়েছিল। এখন দেখা যাক Bangladesh এর মহান স্বাধীনতা দিবসে কে কি বার্তা দিয়েছিল। মোদির বার্তা। Bangladesh এর স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন বার্তা দিয়েছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত ২৬ মার্চ বুধবার ঢাকার ভারতীয় হাই কমিশনের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, Bangladesh এর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠানো পৃথক বার্তায় ভারত একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ ও প্রগতিশীল Bangladesh এর প্রতি সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু Bangladesh এর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে পাঠানো বার্তায় বলা হয় যে ভারতের প্রতিবেশী প্রথম ও অ্যাক্ট ইস্ট নীতি, সাগর ডকট্রিন এবং ইন্দো প্যাসিফিক দৃষ্টিভঙ্গির কেন্দ্রে রয়েছে bangladesh. একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ ও প্রগতিশীল Bangladesh এর প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে ভারত। প্রধান উপদেষ্টাকে লেখা চিঠিতে নরেন্দ্র মোদী বলেছেন, আজকের দিনটি আমাদের অভিন্ন ইতিহাস এবং ত্যাগের স্মারক, যার মাধ্যমে দুই দেশের দ্বিপক্ষীয় অংশীদারিত্বের ভিত রচিত হয়েছে। Bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনা আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের পথ নির্দেশক। সেই সম্পর্ক বহুবিধ ক্ষেত্রে বিস্তৃত হয়ে দুই দেশের জনগণের জন্য দৃশ্যমান উপকার বয়ে এনেছে। ট্রাম্পের বার্তা। Bangladesh এর মহান স্বাধীনতা দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও Bangladesh এর জনগণের প্রতি শুভেচ্ছা বার্তা জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, Bangladesh এর সঙ্গে অংশীদারিত্ব অব্যাহত রাখার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র।
বৃহস্পতিবার মার্চ 27 প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানায়। এতে বলা হয়, এই শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বলেছেন, আমেরিকার জনগণের পক্ষ থেকে আমি আপনাকে ও bangladesh এর জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এই রূপান্তরের সময় bangladesh এর জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা বৃদ্ধির সক্ষমতা গড়ে তোলার একটি সুযোগ তৈরি হয়েছে। এর পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট বলেন, আগামীতে bangladesh এর সঙ্গে অংশীদারিত্ব অব্যাহত রাখার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে পারবো এবং একই সঙ্গে আমাদের সম্পর্ক আরও জোরদার করতে পারবো। পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা বৃদ্ধিতেও একসঙ্গে কাজ করতে পারবো। এসব বার্তার বিশ্লেষণ কি বলে? রাজনৈতিক ও কূটনীতিকদের বিশ্লেষণে এমন বার্তায় অনেক কিছুর আভাস দেয়। ভারতের তরফ থেকে যে দেয়া বার্তায় স্পষ্ট যে দেশটি bangladesh এ একটি অন্তর্ভুক্তিমূলক বা অংশগ্রহণমূলক নির্বাচন চায়। ভারতের বার্তায় তেমনটাই আভাস মেলে, কেননা এতে বলা হয়েছে একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ ও প্রগতিশীল bangladesh এর কথা। এমন বার্তায় ভারতে ওই রকম আগ্রহী ফুটে উঠেছে দেশটির পক্ষ থেকে দেয়া বার্তায়, কেননা ওই বার্তায় বলা হচ্ছে ভারত bangladesh এ গণতান্ত্রিক, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। বার্তায় তেমন ইচ্ছারই জানান দিচ্ছে ওই বার্তায়। আর এ কথাও ঠিক যে ভারতের পক্ষ থেকে অংশগ্রহণমূলক নির্বাচন চাওয়ার অর্থই হচ্ছে bangladesh এর সদ্য পতিত আওয়ামী লীগকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার এক ধরনের প্রচ্ছন্ন ইচ্ছা। যদিও দীর্ঘ 17টি বছর bangladesh এর জনগণ, রাজনৈতিক দল রাজপথে মাথা ঠুকে ঠুকেও দেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন চেয়েছিল, কিন্তু ভারত এ ব্যাপারে এক বিন্দু সায় দেয়নি। নিজেদের গণতান্ত্রিক দেশ বলে দাবি করলেও bangladesh এর স্বৈরাচারকে মদদ দিয়েছে। এক্ষেত্রে তারা bangladesh এর জনগণকে নয়, আওয়ামী লীগ ও তার সভাপতি শেখ হাসিনার পরিবারের সদস্যদেরই অকুণ্ঠ সমর্থন দিয়ে গণতন্ত্রকামী মানুষকে অপমান করেছে। আর সেই ভারত এখন bangladesh এ একটি অন্তর্ভুক্তিমূলক বা অংশগ্রহণমূলক নির্বাচন চেয়ে বার্তা দিচ্ছে, যা bangladesh এর জনগণের কাছে হাস্যকর হয়ে ঠেকছে বা কারো কারো অভিমত। কিন্তু ভারতের পক্ষ থেকে দেয়া এমন বার্তা পেয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে ময়দানে বেশ পুলকিত হয়ে ওঠে। তাদের মধ্যে বদ্ধমূল আওয়ামী লীগকে ত্রয়োদশ নির্বাচনে অংশগ্রহণ করানোর ব্যাপারে ভারত ভূমিকা রাখবে। ট্রাম্প হতাশ করে দিল। তবে এরপরই bangladesh এর মহান স্বাধীনতা দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও bangladesh এর জনগণের প্রতি শুভেচ্ছা বার্তা জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বার্তা দিয়েছেন তার ভাষা অনেক দায়িত্বশীল এবং bangladesh এর গণতন্ত্র মনা জনগণের পক্ষে যায়। আবার শুধু রাষ্ট্র হিসেবে bangladesh এর জনগণই নয়, আলাদাভাবে ডক্টর ইউনূসকে সম্মান জানিয়ে বার্তাটি দেওয়ার বিষয়টিও রাজনৈতিক অঙ্গনে অনেক ইঙ্গিতবহ। শুভেচ্ছা বার্তায় দেখা যায় ট্রাম্প বলেছেন, আমেরিকার জনগণের পক্ষ থেকে আমি আপনাকে ও bangladesh এর জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এর পাশাপাশি বলা হয়েছে যে bangladesh এর সঙ্গে অংশীদারিত্ব অব্যাহত রাখার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র।
যা একটি দেশের প্রতি বিশ্বের ক্ষমতাধর দেশটির পক্ষ থেকে শক্তিশালী অবস্থান নেয়ার কূটনৈতিক ভাষা। যা একটি দেশের প্রতি বিশ্বের ক্ষমতাধর দেশটির পক্ষ থেকে শক্তিশালী অবস্থান নেয়ার কূটনৈতিক ভাষা। কেননা ট্রাম্প এর পরপরে বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে পারবো এবং একই সঙ্গে আমাদের সম্পর্ক আরও জোরদার করতে পারবো। পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা বৃদ্ধিতেও একসঙ্গে কাজ করতে পারবো। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করেন, ট্রাম্পের এমন বার্তায় বলা যায় আওয়ামী লীগের জন্য মারাত্মক নেতিবাচক। তাদের মধ্যে এটাই এখন বদ্ধমূল যে ডক্টর ইউনূস এখন আমেরিকার একচ্ছত্র ক্ষমতা বা বলা চলে নেক নজরে চলে গেছে। এখানে আর প্রতিবেশী ভারতের কোনো অনুরোধ, আবদার বা কূটনৈতিক তৎপরতা কাজে আসবে না। অথচ আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাবত ট্রাম্প এলে মোদির পোয়া বারো, আর সেক্ষেত্রে আওয়ামী লীগ মহাবিজয় হয়ে যাবেই। আরেক ধাক্কা। এদিকে ডক্টর ইউনূসের ব্যাপারে ট্রাম্পের এমন অবস্থানের পর ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর ওপর মার্কিন ফেডারেল সংস্থার নিষেধাজ্ঞার সুপারিশের খবরেও হতাশ হয়ে আওয়ামী লীগের অতি আশাবাদীরা। গণমাধ্যমের খবরে বলা হয়েছে যে শিখ বিচ্ছিন্নতাবাদীদের গুপ্ত হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে ভারতের বৈদেশিক গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের ওপর সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থা Commission on International Religious Freedom. সংস্থাটির 2025 সালের বার্ষিক প্রতিবেদনে এই সুপারিশ করা হয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। প্রতিবেদনের আরও বলা হয়, ভারতের সংখ্যালঘুরা দিন দিন অমানবিক আচরণের শিকার হচ্ছে। যদিও বিষয়টি দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল, কিন্তু এশিয়া ও অন্যান্য অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় দীর্ঘদিন ধরে নয়াদিল্লিকে আমেরিকার সহায়ক হিসেবে দেখে আসার কারণে ভারতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো বরাবরই এড়িয়ে গেছে। তবে এটা ঠিক, USCIRF নামের সংস্থার সুপারিশ বাধ্যতামূলক না হলে আন্তর্জাতিক অঙ্গনে এমন খবর ভারতের জন্য খুবই বিব্রতকর ও কূটনৈতিক ক্ষেত্রে আপত্তিজনক। আর এর চেয়ে বেশি বিব্রতকর হচ্ছে সদ্য পতিত আওয়ামী লীগের শুভানুধ্যায়ীরা। বিএনপির শঙ্কামুক্ত নয়, তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি আমেরিকার এমন আস্থায় আওয়ামী লীগের হতাশার মধ্যে বিএনপির পুলকিত হওয়ারও কিছু নেই বলে বিশ্লেষকরা মনে করেন। কারো কারো মতে, ট্রাম্পের বার্তায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন থেকে কোনো পক্ষই দুর্বল না ভাবার বিষয়টি মূলত রাজনৈতিক অঙ্গনে চলে এসেছে, যা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বেশ তাৎপর্যপূর্ণ। কেননা ভারতের কূটনৈতিক বেড়াজাল ডিঙিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন যেতে পারবে কিনা তা নিয়ে বাজারে অনেক নেতিবাচক খবর ছিল, কিন্তু এসব তোয়াক্কা না করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিকই চীনে গিয়েছেন এবং সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার দ্বিপক্ষীয় বৈঠক ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে।
বলা চলে অত্যন্ত সফলভাবে তার সম্পূর্ণ হয়েছে। কেননা bangladesh এর জন্য চীন সরকার ও সে দেশের প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে 210 কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি নিয়ে এসেছে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। আবার প্রায় 30টি চীনা প্রতিষ্ঠান bangladesh এ বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করবে বলে জানা গেছে। মোংলা বন্দর আধুনিকীকরণ প্রকল্প এবং প্রযুক্তি খাতে সহায়তা দেবে তারা। এছাড়া সবচেয়ে বড় কথা, bangladesh এ বহুল প্রচলিত সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে ঢাকার পাশে থাকবে বেইজিং, এমন আশ্বাসও মিলেছে। এমন সব প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারিশমা এবং বিশ্বের দরবারে যে তা অনেক শক্তিশালী অবস্থানে রয়েছে তেমনটিরও জানান দিচ্ছে বলে কারো কারো অভিমত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।